বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুখবর, স্ত্রী, গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর। মনোহরদীতে এই প্রথম শুধুমাত্র আল খিদমা ডায়াগনস্টিক সেন্টারে MS করা মহিলা সার্জন দ্বারা সিজার ও অন্যান্য সকল ট্রিটমেন্ট করা হয়।
আল খিদমা ডায়াগনস্টিক সেন্টার, মনোহরদী সরকারি হাসপাতালের উত্তর গেট সংলগ্ন, মনোহরদী, নরসিংদী।
আল খিদমা ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শুক্রবার সকাল 10টা হতে বিকেল 5টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন স্ত্রী, গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগে বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার আবিদা সুলতানা।
মনে রাখবেন, আল খিদমা ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শুক্রবার সকাল 10টা হতে বিকেল 5টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন স্ত্রী, গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগে বিশেষজ্ঞ ও surgeon doctor Abida Sultana. Doctor Abida Sultana, MBBS, BCS স্বাস্থ্য, MS gynae and obs, PG হাসপাতাল, ঢাকা।
মহিলা সার্জন দ্বারা সিজার করাতে ও অন্যান্য সকল প্রসূতি ট্রিটমেন্টের জন্য আপনার পাশে আছে আল খিদমা ডায়াগনস্টিক সেন্টার।
তাই আপনার রোগের সুচিকিৎসা পেতে চলে আসুন আপনার হাতের কাছেই আল খিদমা ডায়াগনস্টিক সেন্টারে।
আল খিদমা ডায়াগনস্টিক সেন্টার, মনোহরদী সরকারি হাসপাতালের উত্তর গেট সংলগ্ন, মনোহরদী, নরসিংদী।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায় এক ধাপ এগিয়ে আল খিদমা ডায়াগনস্টিক সেন্টার।
সুস্থ থাকুন।
আল খিদমা ডায়াগনস্টিক সেন্টার।